আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা বিষয় শেয়ার করছি। তার আগেই আমি শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার। আলহামদুলিল্লাহ, আমি হারিয়ে যাওয়া জিনিস আবার ফেরত পেয়েছি। কি জন্য, কি বিষয় বলতে এসেছি? সহিহ বুখারী এবং মুসলিমে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পাপী বান্দা মহান আল্লাহ তাআলার নিকটে তাওবা করে, তখন মহান আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হন। এত সন্তুষ্ট হন, এত খুশি হন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমা দিতে গিয়ে বলছেন যে একজন ব্যক্তি উট, তার উটের উপরে খাদ্য পানীয় সহ সে সফরে বের হয়েছে, পথিমধ্যে একটা গাছের ছায়াতে সে একটু বিশ্রাম নিচ্ছে। বিশ্রাম নিতে গিয়ে দেখে যে তার সামনে থাকা উটটা আর নেই, গায়েব হয়ে গেছে। খেয়াল করুন, এই ব্যক্তি চতুষ্পার্শ্বে মরুভূমি, ধু ধু মরুভূমি, এই অঞ্চলে তার বাঁচার কোনো পথ নেই উটে খাদ্য পানীয় ছাড়া। তখন সে তার জীবনের মায়া ছেড়ে দিয়ে নিরাশ হয়ে গাছের ছায়াতে বসে পড়ে, মানে চিন্তা করে নাই যে আমি মারা পড়ব। কিছুক্ষণ পরে চোখ মেলে দেখে যে ওই উটটা খাদ্য পানীয় সহ তার সামনে হাজির। তখন সে লাফ দিয়ে ওঠে আর উটের লাগাম ধরে বলতে থাকে, আল্লাহুম্মা আবদি, হে আল্লাহ তুমি আমার বান্দা, ওয়া আনা রাব্বুক, আর আমি তোমার প্রতিপালক। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ব্যক্তি যেমন খুশি হয়ে ফারহাতান, অত্যন্ত খুশি হয়ে আনন্দিত হয়ে তার বাক্যটা চেঞ্জ করে দিয়েছে, ঠিক তদ্রূপ আল্লাহর নিকটে কোনো পাপী বান্দা তাওবা করলে তার চেয়ে বেশি আল্লাহ তাআলা খুশি হন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা বলে আমি বোঝাতে চাচ্ছি, বলতে চাচ্ছি যে আমার বয়া এটা হারিয়ে গিয়েছিল, আমার জিনিস হারিয়ে গেছে, আবার তিন দিন পরে সেটা ফেরত পেলাম। ফেরত পাওয়ার পরে আমার ভিতরে যে আনন্দ, আলহামদুলিল্লাহ। এজন্য আমি চিন্তা করলাম যে আসলেই মানুষ আনন্দিত হয় তার হারিয়ে যাওয়া জিনিসটা আবার ফেরত পেলে, আর সেই জিনিসটা যদি হয় তার জীবনের মতো, তাহলে সে তো অনেক অনেক বেশি আনন্দিত হয়। তাই আসুন আল্লাহ তাআলার নিকটে আমরা তাওবা করি। আল্লাহ তাআলা বলছেন, আতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনরা, তোমরা সবাই মিলে তাওবা করো আল্লাহ তাআলার নিকটে, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। আল্লাহ তাআলা আমাদের তাওবা কবুল করে নিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।